পশ্চিমবঙ্গের অন্তর্গত সম্মানীয় সকল বিএম এবং ASM কর্মীদের প্রতি আমার বিনীত নিবেদন, আপনারা সকলেই জানেন যে আগামীকাল আপনাদের হিলটন নামক একটি গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছিল এনজিওর তরফ থেকে। আপনারা অনেকেই জয়েন হয়েছেন এবং এখনও অনেকেই জয়েন হননি। আপনাদের মনে এই গ্রুপ সম্পর্কে অনেক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আপনাদের মনে প্রশ্ন উঠেছে হিলটন কী বা কেনই বা আমরা এই গ্রুপে যুক্ত হচ্ছি। এই ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন, তাহলে আপনারা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। What is Hilton? Hilton কি? হিলটন আসলে একটি আন্তর্জাতিক hotel chain. Hotel Hilton hotels, Hilton resorts নামে পরিচিত। এরা মূলত হোটেল ও রিসর্টস ব্যবসা করে। এবার হচ্ছে সিএসআর। সিএসআর মানে কি? সিএসআর মানে হলো কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি প্রজেক্টের অধীনে। সিএসআর প্রজেক্টের অধীনে বড় কোম্পানিগুলো মাঝে মাঝে শিক্ষা, স্বাস্থ্য পরীক্ষা ভিত্তিক কার্যক্রম বা ট্রেনিং স্পন্সর করতে পারে। আর আপনাদেরকে সকলকে জানানো হয়েছে যে হিলটন কোম্পানি এখন সিএসআরের অন্তর্গত কাজ করছে, যাতে আমাদের পরীক্ষা সম্পূর্ণ করতে পারে। আপনাদেরকে যে নোটিশ কাল প্রোভাইড করা হয়েছিল সেটি হলো হিলটন কোম্পানি সিএসআর প্রজেক্টের অধীনে রয়েছে, যেটা আমি আগেই বললাম। এই হিলটন কোম্পানি পরীক্ষার যাবতীয় দায়িত্ব গ্রহণ করছে, মানে আমাদের যে পরীক্ষা হবার কথা ছিল সেটা হিলটন কোম্পানির উপরে দায়িত্ব দেওয়া হয়েছে। বিভিন্ন বিষয়ভিত্তিক পরীক্ষার জন্য হিলটন একাধিক ভেন্ডার নিয়োগ করেছে। আমাদের পরীক্ষার জন্য হিলটন কোম্পানি অনেক ভেন্ডর নিয়োগ করেছে। পরীক্ষার প্রশ্নপত্র তৈরি থেকে প্রশ্ন উত্তর যাচাই সবই হিলটন কোম্পানির আওতায় পরিচালিত হবে। আমাদের যে পরীক্ষা নেওয়ার কথা ছিল আপনারা সকলেই জানেন, সে সমস্ত দায়িত্ব এনজিও একা না নিতে পেরে এই হিলটন কোম্পানির ওপর দায়িত্ব দিয়েছে। আপনারা সকলেই জানেন যে আমাদের বিরুদ্ধে বা আমাদের এগেনস্টে অনেক টিম কাজ করছে। এনজিওর তরফ থেকে যে লিঙ্কটি হিলটন গ্রুপের প্রোভাইড করা হয়েছিল, কোনো মাধ্যমে তাদের কাছে ওই লিঙ্কটি পৌঁছে গিয়েছে, যার কারণে এনজিওর তরফ থেকে বিভিন্ন গ্রুপে জানানো অলরেডি হয়ে গিয়েছে যে যারা ওই গ্রুপের লিঙ্কটিতে যুক্ত হয়েছেন তারা যুক্ত হয়েছেন, যারা কোনো রকম ক্লিক করবেন না, এবং যারা এখনও যুক্ত হননি তারা যুক্ত হবেন না।
পরবর্তীতে বিএম দ্বারা যে নির্দেশ দেওয়া হবে সেটি আপনারা পালন করবেন। আপনারা সকলেই জানেন যে আমাদের এগেনস্টে অনেক টিম কাজ করছে। এনজিও তরফ থেকে যে হিলটন গ্রুপের লিঙ্কটি প্রোভাইড করা হয়েছিল, কোনো মাধ্যমে সেই লিঙ্কটি তাদের কাছে পৌঁছে গিয়েছে। তাই এনজিও তরফ থেকে বিভিন্ন গ্রুপের মাধ্যমে জানানো হচ্ছে যে যারা হিলটন গ্রুপে যুক্ত হয়ে গেছেন তারা কোনো রকম ক্লিক করবেন না এবং যারা এখনও যুক্ত হননি তারা যুক্ত হবেন না। তাই আপনারা বিএমদের সাথে যোগাযোগ করুন এবং তাদের নির্দেশ অনুযায়ী আমরা আপনারা কাজ করুন। আমি পার্সোনালভাবে আপনাদের কিছু কথা বলতে চাই। দেখুন, আমরা সবাই শিক্ষিত এবং আমাদের সকলের কাছেই স্মার্টফোন আছে এবং তাতে গুগলও আছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা সকলে যা সন্দেহ হচ্ছে বা যা সমস্যা হচ্ছে সেটি আগে রিসার্চ করুন নিজেদের মধ্যে, তারপর সেইটা সম্পর্কে এক্সট্রা টেপ স্টেপ নিন। এবং কোথাও কোনো রকম ডকুমেন্টস বা ব্যাংকের অ্যাকাউন্ট যদি কেউ চায় কাউকে দেবেন না। ব্লক ম্যানেজারের নির্দেশ অনুযায়ী চলতে থাকুন। যদি কোনো রকম সমস্যা হয় ব্লক ম্যানেজারকেই বলুন, আমি আপনাদের পাশে আছি এবং যদি কোনো রকম আপডেট থাকে আমি অবশ্যই দেব। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আমি আবার আসবো। নমস্কার।